সাব্বির রহমান, নাজমুল হাসান অপু সহ আরও অনেকেই কিন্তু রয়েছেন। শাকিব খান তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন এবং একেবারেই পাশাপাশি রয়েছেন খালেদ মাহমুদ সুজন, তিনিও রয়েছেন একবারে। দর্শক, শাকিব খান ঢাকা ক্যাপিটালসের যারা ক্রিকেটার রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, কথা বলে শুভেচ্ছা বিনিময় করছেন এবং গ্রুপ ছবিতে অংশ নিচ্ছেন শাকিব খান। দেখলেন সেটি। শাকিব খান এই মুহূর্তে তার দলের ক্রিকেটারদের সাথে, ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়দের সাথে ছবি তুলছেন। দেখছেন মিরপুরের মাঠে এক ঝাঁক ক্যামেরার লেন্স তাকে খুঁজে ফিরছে। দেখছেন প্লেয়ারদের সাথে ছবি তুললেন শাকিব খান, শুভেচ্ছা বিনিময় করবেন। দেখছেন শাকিব খানকে প্লেয়ারদের সাথে গ্রুপ ছবি তোলার। দর্শক দেখছেন যারা মাঠে রয়েছেন, মাঠের কর্মী থেকে শুরু করে প্লেয়ার, তাদের সবার সাথেই তাদের যে ফটোগ্রাফের আবদার মেটাচ্ছেন তিনি, সেলফি সেলফির আবদার মেটাচ্ছেন। কি স্পোর্টসের মোজো মোবাইল, টি স্পোর্টসের মোজো, টিম মোজো। খেলার মাঠে এসছেন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান এবং না না রেকর্ড ভাই, বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। শাকিব খান এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে টেলি।